একটা বাস্তব কথা আপনার কাছে শেয়ার করে। কালকে আমার বাবা আমাকে ফোন দিছে। মাঝে মাঝে বাবাকে না অনেক কষ্ট লাগে, মাঝে মাঝে বাবাকে না অনেক ভাবি। আর আজকে সেই বাবা ফোন দিয়ে আমাকে বলে, আব্বা যান, দুটা বছর কিভাবে চলে গেল আমি কল্পনা করতে পারিনি। আব্বা যান, যখন সারাটা দিন কাজ থেকে যখন ঘরে আসি, তোমার রুমে যখন আমি যাই, তখন তোমার খুঁজা পাওয়া যায় না, শুধু ফোনের ওপার থেকে তোমার কণ্ঠ শুনে আব্বা যান। আমার আব্বার এই কথাটা শুনে না আমার ভেতরটা কেমন জানি, মানে কি বলবো আপনাদের, এই বৃদ্ধ বয়সে এসে আমার বাবা আমাকে বট গাছের মতো ছায়া দিয়ে যাচ্ছে, অথচ সেই বাবার জন্য, সেই মায়ের জন্য আমি এখন পর্যন্ত এক চুল পরিমাণ কিছু করতে পারলাম না। যদি পারতাম নিজের অর্ধেক হায়াতটুকু বাবাকে দিয়ে বলতাম, বাবা তুমি চলো, আর আমি বলতাম তুমি ছাড়া এই পৃথিবীতে খুব অসহায় আমি, কেউ তোমার মতো হাত দিয়ে বলে না যে আমি তো আছি, সব ঠিক হয়ে যাবে। বাবা বিন পৃথিবী খুব কঠিন রে ভাই, খুবই ভয়ঙ্কর। আর মা, মার তো তুলনা হয় না। এই প্রবাসে আসার পর যে মা সব সময় সন্তানের কষ্ট বুঝে, দূর থেকে সন্তানের কষ্ট দেখে, সন্তানের দিকে তাকায়া কষ্ট বুঝতে।